সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর জানিয়ে দেব বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, নির্বাচন আটকাতে বৈঠকে ইউনূস, নতুন অ্যাকশন কি নেবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চট্টগ্রামের নৃশংস হত্যাকাণ্ড, অটোচালক সমীর দাসকে কুপিয়ে খুন করল বিএনপি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিমানবন্দরে গ্রেপ্তার স্বেচ্ছাসেবক লীগ নেতা তোতলা পাবেল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইসির সিদ্ধান্তের প্রতিবাদ, শাকসু নির্বাচনের দাবিতে মধ্যরাত শিক্ষার্থীদের বিক্ষোভ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছে গোটা দুনিয়া। এইবারের ভোটের সব থেকে উল্লেখযোগ্য বিষয় Awami League না থাকা। অনেকেই মনে করছেন আগামী দিনে বাংলাদেশ শুরু হতে চলেছে আরেক যুগ। তবে Awami League নেত্রী তথা দলের সভাপতি নেতাকর্মীদের ভোট দিন একটি টাস্ক দিয়েছে। তাদের টাস্ক হবে ভোটের দিন বুথ বয়কট করা। Awami League মনে করছে ওই দিন দলের নেতাকর্মী বুথ মুখ না হলে ভোটের বৈধতা প্রশ্নের মুখে পড়ে যাবে। বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক দলগুলো এখন থেকে নানা অঙ্ক কষতে শুরু করেছে। কি হলে কি হবে এটাই এখন তাদের আলাপের বিষয়। সবথেকে বড় প্রশ্ন, সেনাবাহিনীর ভূমিকা কি হবে? তারা বিশেষ একটি রাজনৈতিক দলের পক্ষ নেবে নাকি ভোট যাতে অবাধ হয়, মানুষ যাতে নির্ভয়ে তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতে পারে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবে। এই অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। ভিডিওতে দেখা গিয়েছে সেনাবাহিনীর এক সদস্য তার মায়ের সঙ্গে কথা বলছেন। মা ছেলের কি কথোপকথন হয়েছে সেটা এখানে তুলে ধরা হলো। ছেলে সেনাবাহিনীতে কর্ম কর্মরত। মা, হ্যালো সোহেল, কেমন আছোস বাবা? ছেলে, ভালো আছি মা, তোমরা ভালো আছো? বাবা কেমন আছে? মা, ভালো আছি, আমরা সবাই ভালো। তুই আসবি কবে বাবা? এবার তো অনেক দিন হলো। সোহেল, মা এবার আসা একটু ঝামেলা, সবাই ব্যস্ত থাকবে, নির্বাচন ডিউটি চলতেছে। আচ্ছা মা, তুমি ভোট দিতে যাবে না? মা, আমরা দুই বুড়া বুড়ি এই ভিড়ভাট্টার মধ্যে যাইয়া কি করব? সোহেল, কি বলতেছ মা এগুলো? আমি সারাদিন কষ্ট করে যাচ্ছি, আমাদের পুরো সেনাবাহিনী দিনরাত কাজ করতেছে যেন ভালো একটা নির্বাচন হয়, যেন সবাই ভোট দিতে পারে। তোমরা আমার মা বাবা হয়ে ভোট দেবে না, এটা হবে না। অবশ্যই যাবে তোমরা, কোনো সমস্যা হবে না।
মা, আচ্ছা বাবা যাব, ভোট শেষ করে তাড়াতাড়ি বাড়িতে আয় বাবা, শরীর ঠিক আছে মা, রাখি তাহলে। ভিডিও শেষে একটি ক্যাপশন, আপনার দেশে আপনার অপেক্ষায়। এই ভিডিও সেনাবাহিনীর তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। Bangladesh এর রাজনৈতিক মহল মনে করছে বাহিনীকে দিয়ে জনমানসে যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছিল সেই ধারণা ভাঙতেই ভোটের আগে বাহিনীর তরফে এই ধরনের প্রচার করা হচ্ছে। দেশবাসীকে বার্তা দেওয়া হচ্ছে যে বাহিনী বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, সেনাবাহিনীর প্রথম থেকেই দেশের পক্ষে ছিল, দেশের পক্ষেই থাকবে। আসন্ন ভোটে যাতে দেশের মানুষ নির্ভয়ে তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতে পারেন তার জন্য তারা এই ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এদিকে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল Bangladesh এ। পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃতের নাম সমীর দাস। রবিবার রাতে চট্টগ্রামের দাগনভূঞার ঘটনা অভিযুক্তর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনার উত্তেজনা ছড়িয়েছে Bangladesh এ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে অটো নিয়ে বাড়ি ফিরছিলেন সমীর। অভিযোগ, দাগনভূঞা বাজারের কাছে তার উপর ঝাঁপিয়ে পড়ে একদল দুষ্কৃতিকারী। প্রথমে তাকে বেদম মারধর করা হয়, শেষে ছুরি দিয়ে এলোপাতাড়ি কোপায় দুষ্কৃতিকারীরা। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন সমীর। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। হত্যাকাণ্ডের পরে দুষ্কৃতিকারীরা সমীরের অটোটি ছিনতাই করে পালায় বলে অভিযোগ উঠেছে। খুনের ঘটনা পূর্ব পরিকল্পিত বলেই মনে করছেন দাগনভূঞা থানার এক কর্মকর্তা। তিনি বলেন, সমীরকে দেশি অস্ত্র দিয়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। প্রাথমিকভাবে একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড বলেই অনুমান। খুনের পরে অভিযুক্তরা অটোটিও নিয়ে পালিয়েছে। অভিযুক্তদের ধরতে তল্লাশি অভিযান শুরু করছে পুলিশ। এদিকে যুক্তরাষ্ট্র যদি ইরানের সামরিক সক্ষমতা প্রমাণ ও যুদ্ধ করতে চায় তাহলে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত। সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। গতকাল আল জাজিরা আরবিকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পথ খোলা রয়েছে, কিন্তু তারা যে কোনো কিছুর জন্য প্রস্তুত। গত বছরের জুনে দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধের সময় ইরানের যে সামরিক প্রস্তুতি ছিল, বর্তমানে সেই প্রস্তুতি আরও বিশাল বিস্তৃত বলে জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র ইরানের সামরিক সক্ষমতা পরীক্ষা করতে চাইলে তারা প্রস্তুত জানিয়ে আরাগচি বলেন, যদি ওয়াশিংটন আমাদের সামরিক শক্তি পরীক্ষা করতে চায়, যেটি তারা আগেও পরীক্ষা করেছে, আমরা এর জন্য প্রস্তুত। আমি আশা করি যুক্তরাষ্ট্র বুদ্ধিমানের মতো আলোচনা বেছে নেবে। ইসরায়েলের স্বার্থ রক্ষায় যারা যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনছে তাদের সতর্ক করেন তিনি। চলমান আন্দোলন নিয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আন্দোলনে সশস্ত্র সন্ত্রাসীরা ঢুকে পড়েছে, যারা বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর হামলা চালিয়েছে। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছাত্র জনতা হত্যা মামলা সহ একাধিক নাশকতা মামলা এজাহারভুক্ত আসামি স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ পাবেল আহমেদ ওরফে তোতলা পাবেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দিবাগত রাতে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী বিষয়টি নিশ্চিত করেন। এর আগে বিকেলে বিমানবন্দর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত পাবেল ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার পুকুরপাড় গ্রামের হেফজু মিয়ার ছেলে। তিনি নিষিদ্ধ সংগঠন সাভার পৌর স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক।
সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী গোপন সংবাদের ভিত্তিতে একাধিক ছাত্র জনতা হত্যা মামলার আসামি পাবেলকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। রাতেই তাকে সাভার মডেল থানায় নিয়ে আসা হয়েছে। তিনি আরও বলেন, পাবেলের বিরুদ্ধে সাভার মডেল থানায় ছাত্র জনতা হত্যা মামলা সহ একাধিক নাশকতার মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে পাঠানো হবে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন, পেশা পেশাজীবী বা অন্য কোনো সংগঠন সহ দেশের সব ধরনের নির্বাচন স্থগিত রাখার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। এ ঘোষণার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এতে অংশ নেন ছাত্রদল, ছাত্র শিবির ও সাধারণ শিক্ষার্থীরা সহ সব প্যানেলের শিক্ষার্থীরা। সোমবার দিবাগত রাত এগারোটার দিকে উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের আবাসিক ছাত্র হলের সামনে থেকে আইআইসিটি ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা।